Good evening. প্রথমে বলে রাখি, তোমরা হয়তো অনেকেই আমার প্রোফাইলের কালকে রাত্রে একটা লাইভ দেখেছো, যেখানে আমার বন্ধু হসপিটালে অ্যাডমিট ছিল। রাত 12টা 20 নাগাদ আমি হসপিটালে গিয়েছিলাম ওর সঙ্গে দেখা করতে, হসপিটালে অ্যাডমিট ছিল, যেটার কারণটা আজকে আমি তোমাদের সামনে তুলে ধরছি। ভিডিওটা কাল করে রেখেছিলাম, বাট আপলোড করতে অনেক লেট হয়ে গেল। আর তারপরে পরে ওকে নিয়ে ব্যস্ত হয়ে পড়েছিলাম। একটা চ্যালেঞ্জ সে অ্যাকসেপ্ট করেছিল, যেটার ফলে ও অসুস্থ হয়ে পড়েছিল, এবং সেটা এখন দেখাবো তোমাদেরকে। চলো দেখা যাক। এই, তুই কি সিরিয়াস? এই
আমার কাছে কোনো ব্যাপার না পার করা।
কি পার করা?
মানে সাঁতরে চলে যাবো।
কি সাথে যাবি?
ওই পারে।
মানে এখানে নামবি, নেমে সাঁতরে ওইদিকে যাবি, আবার রিটার্ন আসবি না ওইদিকে যাবে বলছিস?
হ্যাঁ, যাবো যেহেতু রিটার্ন তো অবশ্যই আসতে হবে।
তুই সাঁতরে যাবি বলছিস কি? মাঝে কি দাঁড়ানো কোনো জায়গা আছে নাকি?
না না, দাঁড়াবো কেন, এমনি সাঁতরে চলে যাবো, ওটা কোনো ব্যাপার নাকি?
কি ফালতু বকিস কি জানে, যেটা পারবি না সেটা বকবি না। কি রে, এই তুই কি সিরিয়াস? এই ইয়া, ওকে জেদে পড়ে লাফ মারলো, কোথায় গেল? ও আমার কথাটা সিরিয়াস নিয়ে নিয়েছে। সত্যি কি পারবে? আমার খুব ভয় পাচ্ছে, আমার সত্যি খুব ভয় পাচ্ছে। আমি ওই কথাটা ওইবার বলি ওকে, জিজ্ঞেস করে যে যাবে কিনা যাবে, কিন্তু আমি জিজ্ঞেস করবো না।
এই যে চলে এসছে, এই যে চলে এসছে। আচ্ছা, তুই তুই করে দেখালি তাহলে? হ্যাঁ, এই অবস্থা অনুপের। হ্যাঁ, প্রচন্ড ক্লান্ত, চোখ লাল। এই চলে এদিকে। এই তোর তো সুবিধা হয় রে, বড় নাকের জন্যে তো কি।
ওখানে কিন্তু আমি 1 মিনিটও দাঁড়াইনি, দাঁড়িয়েছি কি কয়েক সেকেন্ড, তার সঙ্গে সঙ্গে রিটার্ন।
না,
বিশাল দম লাগলো। মানে সহজ চট করে কেউ পারবে অবশ্যই আমার থেকে।
আচ্ছা, ও বড় একটা ঝুঁকি নিয়ে ফেলেছে, বড় ঝুঁকি, মানে যেটা আমি জাস্ট এমনি নর্মালি বলেছিলাম ওকে, তাতে ব্যাপারটা ও এতটা সিরিয়াস নেবে এটা আমি ভাবিনি, যেটা কারণে আজকে এটা করে দেখালো। এবং ওর নিজের প্রতি কনফিডেন্স ছিল অবশ্যই, কিন্তু কনফিডেন্সটা কিছুটা হলেও ওভার কনফিডেন্স হয়ে যেতে পারতো, কিন্তু করে দেখিয়েছে।
আর ঘোরান বলছি। আর বন্ধুরা সত্যি কথা বলতে কি, মোটামুটি 10-12 মিনিমাম বছর হবে মোটামুটি আগে স্নান করতাম, এখনো করি মাঝের মধ্যে, সেটা এখন বাড়িতে করি। তো অভ্যেস ছিল না, সেই জন্য হাঁপিয়ে যাচ্ছি বেশি। অভ্যেস থাকলে হয়তো এতটাও হাঁপাতাম না। মানে খুব ভালো লাগলো, অনেকদিন পর মানে স্নান করলাম পুকুরে, অনেক বেটার।